আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। স্পেশালি যারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকেই জানতে চান যে ব্যাংকে ব্যালেন্সটা কীরকম হওয়া উচিত অথবা ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কেমন হলে আসলে আইসল্যান্ডের ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ডিসক্রিপশনে অফিসের লোকেশন দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা চাইলে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে রাখতে পারেন কোনো কোয়ারিসের জন্য। সো ব্যাংক ব্যালেন্সের যে বিষয়টা বা ব্যাংকে কী পরিমাণ ব্যালেন্স হলে সেটা সাফিসিয়েন্ট হবে, এটা কতগুলো ফ্যাক্টরের উপরে আসলে ডিপেন্ড করে। কারণ অনেক সময় আপনার ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা থাকলেও সেটা ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে যদি আপনার আদার ডকুমেন্টসের সাথে সেটা সিঙ্ক্রোনাইজ না করে বা ম্যাচিং করে ওভাবে না করা যায়। আবার অনেক সময় ব্যাংকে যদি আপনার দশ লক্ষ টাকা থাকে সেটাও সাফিসিয়েন্ট হতে পারে। সো এটার জন্য যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, সবার আগে খেয়াল করতে হবে যে আপনার ট্রাভেলিংয়ে আপনি কত হচ্ছে এক্সপেন্সেস কাউন্ট করছেন বা আপনার টোটাল প্ল্যানিং যেটা, অবশ্যই একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করতে হলে আপনার একটা প্রপার প্ল্যানিং থাকতে হবে। সো আপনার প্ল্যানিংয়ের অ্যাকর্ডিংয়ে আপনার এই হচ্ছে ট্রিপটায় যাওয়া থেকে শুরু করে আবার আপনার কান্ট্রিতে ব্যাক করা পর্যন্ত কি পরিমাণ খরচ হচ্ছে বা কতটুকু হচ্ছে গিয়ে এক্সপেন্সেস হচ্ছে সেটার সাথে অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্সটা কানেক্ট করতে হবে। যেমন হচ্ছে ধরেন আপনার টোটাল খরচটা আপনার একটা সেনজেন ট্রিপে বা আইসল্যান্ড ট্রিপের জন্য যদি পাঁচ লক্ষ টাকা হয়, আপনার ব্যাংকে অবশ্যই মিনিমাম দশ লক্ষ টাকা থাকতে হবে। সো হিসেবটা কিন্তু ওরকম করে করতে হবে। এখন আপনি যদি হিসেব করেন যে আমার খরচ পাঁচ লাখ, আমার ব্যাংকে পাঁচ লাখ থাকলেই তো হলো, তাহলে সেটা একদমই ইরেলেভেন্ট হয়ে যাবে, কারণ আপনার একটা সেভিংস থাকতে পারে। সো আপনার সেভিংস পুরোটা খরচ করে আপনি কখনো ভিজিট করতে যাবেন না কোথাও। সো ওভাবে আসলে চিন্তা করতে হবে। আবার এমন যদি হয় যে আপনার ট্রাভেল ডিউরেশনটা যদি বেশি দিয়ে ফেলেন বাট আপনার ব্যাংকের ব্যালেন্সটা যেটা আছে সেটাকে এক্সিড করে যায় আপনার কস্টিংটা, কারণ একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একটা ভালো প্লেসে হচ্ছে গিয়ে যদি আপনি কিছুদিন থাকতে চান, সো সেই থাকার একটা যথেষ্ট ভালো এক্সপেন্স আছে, খরচ আছে। এখন আপনার ট্রাভেল প্ল্যান যদি হয় এক মাসের জন্য, এক মাস কোথাও থাকা, সো আপনি বুঝতেই পারছেন যে ওখানে কি পরিমাণ খরচের প্রয়োজন আছে। যখন এরকম একটা ট্রাভেল প্ল্যান আপনার হবে তখনই আপনার ব্যাংকের ব্যালেন্সটাকে সেই প্ল্যানটা এক্সিড করে যাবে বা সেটা ইনসাফিসিয়েন্ট করে দিবে আপনার ব্যালেন্সকে। সো এই জন্য সবার আগে খেয়াল রাখতে হবে যে আপনার ট্রাভেল ডিউরেশনটা প্লাস আপনার এয়ার টিকেটে কত খরচ হতে পারে, আপনার ইন্টারনাল ট্রান্সপোর্টেশনে কত খরচ হতে পারে, আপনার ফুড কস্ট আছে, আদার্স অনেক কস্টিং থাকে। সো সেগুলো হিসেব করতে হবে অ্যান্ড then হচ্ছে গিয়ে বুঝতে হবে যে আপনার ব্যাংকের ব্যালেন্সটা কি পরিমাণ আছে সেই খরচের সাথে মিল রেখে, এভাবেই কিন্তু সাফিসিয়েন্ট ব্যালেন্স ধরা হয়। আর আরেকটা বিষয় হচ্ছে ব্যাংকের ব্যালেন্সের পাশাপাশি আপনি আপনার ইনকাম সোর্সটাকেও হচ্ছে কানেক্ট করতে হবে। ধরেন আপনি মান্থলি আপনার আর্নিং হচ্ছে, আপনি কোনো জব হোল্ডার বা আপনার বিজনেস আছে, আপনি সেখান থেকে মান্থলি এক লাখ টাকা আর্ন করেন, কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্স আছে এক কোটি টাকা। সো এটা কিন্তু ইরেলেভেন্ট হয়ে যাবে, কারণ আপনি এক লাখ টাকা থেকে আপনার একটা এক্সপেন্স আছে, রেগুলার লাইফের খরচ আছে। সো সেই খরচটা করার পরেও আপনি কিভাবে এত সেভিংস করে ফেলেছেন, এরকম একটা কোয়েশ্চেন তারা করতে পারে। সো অবশ্যই ইনকামের সাথে ম্যাচ করে ব্যাংকের ব্যালেন্সটা হচ্ছে থাকতে হবে। আবার এমন যদি হয় যে আপনার হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, যেটা আপনার অনেক ধরনের প্রপার্টিস রয়েছে, সেখান থেকে আপনার এক্সট্রা কিছু আর্নিং রয়েছে, সেটাও কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকে স্ট্রং করবে। সো ডেফিনেটলি অনেকগুলো ফ্যাক্টর কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকে সাপোর্ট করছে। ফার্স্ট অফ অল আপনার আর্নিং সোর্স, সেকেন্ড হচ্ছে আপনার ব্যাংকের সেভিংস, যে আপনি কত সেভ করছেন বা কী পরিমাণ আপনার সেভিংস আছে। দেন হচ্ছে আপনার যে কোনো ধরনের আদার ইনকাম, আপনার অ্যাসেট। সো সব কিছু মিলে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা স্ট্রং হবে। সো এইভাবেই একটা একটা করে হচ্ছে আপনার ডিসাইড করতে হবে, প্রত্যেকটা সেকশন ওয়াইজ আপনার হচ্ছে অ্যারেঞ্জমেন্টগুলো করতে হবে, অ্যান্ড then হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল হতে পারেন ভিসা পাওয়ার জন্য। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে আসলে কোন ওয়েতে আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনগুলো অ্যারেঞ্জ করতে হবে। এভাবে যদি করেন আপনাদের ডেফিনেটলি ভিসা হওয়ার অনেক ভালো একটা সম্ভাবনা থাকবে। সো এছাড়াও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।